এবং বিশেষ করে যাদের ম্যাথে উইক আছে তো তাদের জন্য এই ক্লাসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। ক্লাসগুলোতে কিন্তু বেসিক থেকে ম্যাথ শেখানো হচ্ছে, তোমরা কিন্তু এক এক করে ভিডিওটি দেখতে থাকো। দেখো প্রথম কোশ্চেন কী বলছে, একটি বার্ষিক 5% হারে 10,000 টাকার 2 বছর চক্রবৃদ্ধি সুদ কত? তো আমরা সবাই জানি, বা যদি নাও জেনে থাকি তাহলে সূত্রটা লিখে নাও। সূত্রটা কি, এ ইকুয়াল টু কি P into 1 plus R by 100, মাথায় কি থাকবে ব্র্যাকেট টি, মানে টাইম, তাই তো? তো তোমরা এর সাইডে লিখে নাও, এ মানে কি, এ মানে হচ্ছে অ্যামাউন্ট, অ্যামাউন্ট মানে কত টাকা, পি মানে কি আসল, আর মানে কি রেট অফ ইন্টারেস্ট মানে কত পার্সেন্ট সুদে হারে, টি মানে হচ্ছে টাইম। তোমরা এগুলো জানো। তাহলে আমি শুধুমাত্র বুঝিয়ে দিচ্ছি কত হবে। আমার এখানে পির মান কত দেওয়া আছে, পির মান দেখা আছে দেখো 10,000 দেওয়া আছে, দেখো 10,000, তাই তো? তো 10,000 আমি বসিয়ে দিলাম। তারপরে কি করব, 1 প্লাস আর এর মান কত আছে, রেট অফ ইন্টারেস্ট কত 5%, মানে উপরে 5 বাই 100, তাই তো? আর উপরে টি মানে কত, টাইম কত 2 বছর, তার মানে উপরে 2। তাহলে আমি যদি কাটাকাটি করি 5 দিয়ে কাটলে 5 20, তাই তো? তো আমার কি পড়ে থাকলো তাহলে 10,000 ইন্টু, দেখো 20-র সঙ্গে 1 যোগ করো, 20 1 21, 20 একে 20, 21-এর 20, তাই তো? 21-এর 20, যেহেতু স্কোয়ার আছে, দেখো এখানে স্কোয়ার আছে, তাই 21-এর 20টা দুবার হবে, তাই তো? 21-এর 20। তো তোমরা কাটাকাটি করো কী হবে, 0 একটা 0, এর একটা 0, এর একটা 0, তেমনি কত 2 দিয়ে কাটলে কত হয় 50, আবার এখানে হচ্ছে 2 আছে, 2 দিয়ে কাটো, দেখো 2 দিয়ে কাটলে হবে 25, ঠিক আছে? তাহলে তোমার কাছে কত পড়ে থাকলো, 25 ইন্টু 21 ইন্টু 21, তাই তো? তাহলে তোমরা গুণ করো, গুণ করলে কত বেরোয়, গুণ করলে যেটা বেরোবে সেটাই হচ্ছে তোমার অ্যামাউন্ট বেরোবে। এবার কি হবে তাহলে, 25-এর সঙ্গে তুমি 21-এর গুণ করো, তার সঙ্গে আরেকবার 21-এর গুণ করো, দেখবে তোমরা গুণ করলে পাবে কত পাবে, গুণ করলে তোমরা পাবে 21,500, ঠিক আছে? তোমরা গুণ করলে কত পাবে 11,025, ঠিক আছে? 11,025 পাচ্ছ। তাহলে তোমরা জানো আসল কত 10,000 টাকা, আর সুদ আর আসল কত 11,025 টাকা। তাহলে এখান থেকে আমি সুদের পরিমাণটা বের করতে পারবো আরামসে। কী করে বের করব আমি, বের করার জন্য তাহলে আমাকে কি করতে হবে, 11,025 থেকে আমাকে 11,025 থেকে আমি যদি 10,000 বিয়োগ করে দিই তাহলে কত পড়ে থাকবে 1,025 টাকা। এটা হচ্ছে সুদ। তাহলে এটাই আমার সঠিক অ্যান্সার, ঠিক আছে? এখানে তোমাকে সুদ চাইছে কত, দেখো অ্যান্সার অপশান নম্বর 2 আছে 1025, তাহলে 1025 টাকাটাই হচ্ছে আমার সুদ, ঠিক আছে? তোমরা কিন্তু সূত্রটা ভালো করে তুলে নাও খাতায়, A equal to P into 1 plus R by 100 into T, ঠিক আছে, বাই টি, মাথায় টি, ঠিক আছে? তো তাহলে এই সূত্রটা যদি আমি প্রয়োগ করি আমার কিন্তু অঙ্কটা খুব ইজিলি চলে এসেছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন বলছে, কি বলছে নেক্সট কোশ্চেন, সরল করো, গুণ করে বের করতে যাও তাহলে কিন্তু পরীক্ষার হলে অনেক টাইম লেগে যাবে। 17 স্কোয়ার মানে 289, ঠিক আছে। মাইনাস কত আছে? মাইনাস দেখো 250 আছে, তাহলে মাইনাস 250 করে দিলাম। তাহলে আমার কতগুলো যোগ আছে দেখো, দুটো মাইনাস আছে, একটা হচ্ছে মাইনাস 250 আর একটা মাইনাস 196। তো আমি দুটোকে যদি যোগ করে ফেলি প্রথমে কী হবে, 196-এর সঙ্গে 250, প্রথমে আমি যোগের পোর্শনটা আমি যোগ করে ফেলি, কত হচ্ছে 169, তাই তো? 169-এর সঙ্গে আমি 289 যোগ করলে পাচ্ছি কত, 508, 458, ঠিক আছে। মাইনাস 250-র সঙ্গে 196 যোগ করলে কত হয়, যোগ করলে যেটা হবে সেটা মাইনাস করে দিলেই অ্যান্সার বেরিয়ে যাবে 446, ঠিক আছে। 446, তাহলে 458 থেকে 446 বিয়োগ করলে কত হচ্ছে, কত হবে 12। কিন্তু এখানে কিন্তু 12 অপশানে নেই। দেখো তোমাদের কি আছে কোশ্চেনে দেওয়া আছে, একটা ভালো করে লক্ষ্য করছো কি, এখানে রুট ওভার দেওয়া আছে, রুট ওভারের ভেতরে জিজ্ঞাসা চিহ্ন, মানে রুট ওভার মানে কি, 12 কার রুট হলে রুট 144, রুট 144-এর মান 12 হয় কি হয় না, তুমি যদি 12 স্কোয়ার করে দেখবে 144 হচ্ছে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কী হবে, অপশান নাম্বার 4, দেখো 144। তো এখানে কিন্তু পরীক্ষার হলে কিন্তু 12 অ্যান্সার অপশানে দেওয়া থাকতেই পারে, তুমি কিন্তু ভুল করে যদি 12 অ্যান্সারটা করে দিয়ে আসো তাহলে কিন্তু অ্যান্সারটা ভুল হয়ে যাবে, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেনটা দেখো কী বলছে। তো এই টাইপের ট্রিকি অঙ্ক তোমাদের কিন্তু আমি কন্টিনিউ করাচ্ছি, তোমরা কিন্তু দেখতে থাকো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। তোমাদেরকে এরকম ইনফরমেশান বিভিন্ন রকম সরকারি চাকরি দেওয়া হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ম্যাথ, রিজনিং, জিকে, সায়েন্স চারটে ক্লাসে করানো হচ্ছে। বিশেষ করে ম্যাথ এবং রিজনিং ট্রিক দিয়ে করানো হয়। আমাদের যারা অফলাইনে যে স্টুডেন্ট আছে তারা কিন্তু এই ট্রিক দিয়ে অঙ্ক শিখে তারা কিন্তু আজ ভালো স্কোর। বলছে 15 টাকা কেজি দরে চায়ের সাথে কী অনুপাতে টাকা, বলছে প্রথমে কী বলছে কোশ্চেনটা ভালো করে, 15 টাকা কেজি দরে, 15 টাকা কেজি দরে চায়ের সাথে কী অনুপাতে 20 টাকা কেজি দরে চা মেশালে মিশ্রণে প্রতি কেজির মূল্য হবে 16 টাকা 50 পয়সা। মানে তোমার কাছে একটা চায়ের দাম আছে দেখো 15 টাকা, আর একটা চা আছে 20 টাকার কিলো দরে, দুটো চাকে আমি মিশ্রণ করলাম, মিশ্রণ করে কত টাকায় বিক্রি করছি 16 টাকা 50 পয়সাতে, তাই তো? কী অনুপাতে মেশাবো তাহলে? কিছু নয়, সিম্পলি অঙ্ক। দেখো এখানে 15 থেকে 16 টাকা 50 থেকে 15 বাদ দিয়ে দাও কত হয় 1 টাকা 50, মানে 1.5। ঠিক তেমনি 20 থেকে 16 টাকা 16.5কে বিয়োগ করলে কত হয় 3.5।
এই দুটো ইউজ টু করে দাও, কাটাকাটি করে দাও, দশমিক উঠিয়ে দাও দু সাইডের, 5 দিয়ে কাটো, 5 7 35, 5 3 15, তাহলে আমার কি আসছে অ্যান্সার 7 × 3, ঠিক আছে। দেখো 7 × 3 আমার অপশানে অ্যান্সার আসছে, তাহলে এটাই আমার সঠিক অ্যান্সার। 7 × 3 কোথায় আছে দেখো, অপশান নাম্বার 2 আছে 7 × 3, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। কী বলছে দেখো, এ একটি কাজ 20 দিনে করতে পারে এবং বি এই কাজটি 30 দিনে সম্পূর্ণ করতে পারে, দুজনে একসাথে কাজটি কত দিনে সম্পূর্ণ করে? আচ্ছা, এ করে কত দিনে? এ করে হচ্ছে 20 দিনে, তাহলে একদিনে কত করবে? একদিনে করবে 1-এর 20 অংশ করবে তো। ঠিক তেমনি বি করবে কত দিনে? বি করে দেখো 30 দিনে, একদিনে কত করবে? 1-এর 30 অংশ, তাহলে দুজনে একত্রে করলে কত হবে? 1-এর 20 প্লাস 1-এর 30, 20 আর 30-এর লসাগু করলে কত হয়? 60। ঠিক তেমনি 60কে ভাগ দাও, 20 3 60, 30 দুগুণে 60, তাহলে কত হচ্ছে 5/60। 5/60কে কাটাকাটি করো, 5 দিয়ে কাটলে 1-এর 12, তার মানে দুজনে যদি কাজটা করে কত দিনে কমপ্লিট করতে পারবে? 12 দিনে। সঠিক অ্যান্সার 12 দিন, অপশান নাম্বার 4 দেখো 12 দিন অ্যান্সার আছে। তো এই টাইপের ম্যাথ রিজনিং শিখতে গেলে তোমাকে কিন্তু ভিডিওটিকে অবশ্যই লাইক করতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো। Thank you.